শুয়োরের বাচ্চা, তুই বলাৎকার কর কুত্তার বাচ্চা না।
আপনি চলে যান।
এক ছেলে রে বুটকি মারছে, বাংলা বুঝেন না?
আপনি কি করছেন?
বলাৎকার করছে।
কয় বছরের বাচ্চারে?
আট বছর জানা, নয় বছর।
নয় বছর।
প্রমাণ ছাড়াইছে নু শুয়োরের বাচ্চা,
প্রমাণ ছাড়া এখানে আসি নাই, একবার প্রমাণ নিয়ে এখানে আসছি, দৌড়াই ধরছি।
ছোট ছেলে, নয় বছরের ছেলে, কুত্তার বাচ্চা বুটকি মারছে শুয়োরের বাচ্চা।
হুম, ঠিক আছে।
আমার মাফ করে দে।
আপনার ঠিকানাটা বলেন, আওয়াজ দিয়ে বলেন।
মধুপুর থানা, পিরিজপুর গ্রাম।
বাবার নাম?
আমার নাম আমান আলী।
আমান আলী।
জি।
মার নাম?
রাবিয়া বেগম।
আপনার নাম?
শরীফুল ইসলাম।
আপনি কি করছেন?
বলাৎকার করছে।
কয় বছরের বাচ্চারে?
আট বছর জানা, নয় বছর।
নয় বছর। নয় বছরের বাচ্চা, এটা মাদ্রাসায়, তাই তো?
জি।
মাদ্রাসার নাম কি?
তাহাদুল কোরআন মাদ্রাসা।
দাওয়াতুল কোরআন মাদ্রাসা।
জি।
আর এর প্রেক্ষিতে আপনারা আমরা আপনার ধরতে আসছি।
জি।
ওর তো কপাল ভালো।
কি হয়েছে বলেন তো, আপনার কেন ধরে নিয়ে আসছে এরা বলেন তো? এই যে এরা যে ধরে নিয়ে আসছে আপনাকে কেন নিয়ে আসছে?
আমি বলাৎকার করছি, বলাৎকার করছি,
হ্যাঁ, কতদিন করছেন?
তিন চার দিন করছি, দুই তিনজন না, আর দুজনের সাথে।
ওই বাচ্চাকে তিন চার দিন করছেন? হ্যাঁ, আর দুজনের সাথে। তারা কি ওই মাদ্রাসায় আছে?
জি।
ওই মাদ্রাসায় পড়ে?
জি।
আর সর্বশেষ এই বাচ্চার সাথে করছেন?
জি।
কবে করছেন এটা?
কালকে রাত্রে।
কালকে রাত্রে। পরে আপনি চলে গেছেন?
যে সকালে এসে উঠছি।
সকালে কেন চলে গেলেন?
ভয় হয়েছিল যে কোনো সমস্যা হবে, এই কারণে চলে আসছে।
এই বাচ্চার সাথে কি আগে সম্পর্ক করছিলেন আরো?
জি না।
এই বাচ্চার সাথে আগে আর সম্পর্ক করেন নাই?
জি না।
আচ্ছা, তো এখন এই বাচ্চাটা আপনি কি বলছেন, কিভাবে ইচ্ছা করছেন এটা বলেন তো বাচ্চাকে?
কিছু বলি নাই, রাত্রে সে ঘুমাইছে, তার বেডে ছিটে গেছিলাম।
হ্যাঁ, উনি কি আরো ছাত্র থাকে না, এটা কি আলাদা রুম?
ওখানে ছাত্র থাকে, তারা ঘুমাই গেছিল।
হ্যাঁ, তারপরে ওই ছেলে কি আপনাকে মানা করে নাই?
না, এমনি কিছু বলে নাই।
কিছু বলে নাই?
জি না।
তারপরে কয়বার ইচ্ছা করছেন এরকম কাজ করছেন? কয়বার কয়বার এরকম কাজ করছেন তাকে?
জি। ওর থেকে ওর কাছে একবারে ছিল।
হ্যাঁ, একবারই করছেন। পরে পরে না না পরে একবার পরে কি সজাগ হয়ে গেছে নাকি?
না, পরে ও ঘুমাই গেছে, আমি পরে শুয়ে পড়ছি।
পরে?
কাজটা কি, কাজটা তো করা ঠিক হয় নাই, তাই না? এটা সাজা আপনি জানেন? আমি আপনার পয়রা শোনাই নাই সাজাটা কি হয় সাজা বলেন তো?
মৃত্যুদণ্ড নয়তো কারাদণ্ড।
মৃত্যুদণ্ড নাহলে কারাদণ্ড।
কারাদণ্ড।
এখন এই ওইটার জন্য প্রস্তুতি নেন।